ভিসা মুক্ত বিশ্ব থাকলে চলে যেতাম অনেক দূরে, ধিক্কার জানাতাম এই দেশের প্রধানমন্ত্রীকে, আর আসতাম না ফিরে। তাকালেই দেখা যায় অন্যায়, অত্যাচার, জুলুম আর অবিচার। কণ্ঠনালী চেপে ধরে ওরা, বলতে দেয় না কথা। শাসনের নামে শোষণ চলছে, এটাই কি স্বাধীনতা? দর্শক, এই চলছে আমাদের জীবন আর এটাই হচ্ছে আমাদের জীবন, আর এইভাবেই আমাদের চলতে হচ্ছে। বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেভাবে শাসন পীড়ন শুরু করেছে তাতে করে আমরা কিন্তু জর্জরিত। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক, এবং লাইক ফলো অবশ্যই করে দিবেন। কারণ সামনে দেখছেন হাসনাইন আহমেদ যুবর একজন প্রেসিডেন্ট, উনি আজকে বক্তব্য দিবেন। বর্তমানে আমাদের এখানে একটা আজান শুরু হয়ে গেছিল, যার জন্যই কিন্তু বন্ধ রাখা হয়েছিল ভাষণ। শুনুন বিস্তারিত ওনার মুখ থেকে। যিনারা এই দলটাকে ভালোবাসেন অবশ্যই শুনুন।
তো আমাদের আজান চলছিল, এই কারণে বক্তব্যটা সীমিত করা হয়েছে। এখানে পিছনে থাকা দাদাদের বিশেষ অনুরোধ, যদি আপনাদের কোনো টিফিন না থাকে সামনে এসে বসলে ভালো হয়, আমাদের প্রোগ্রামটা সুন্দর লাগে। কারণ যে এটা একটা মিলন উৎসব, সকলে যদি সামনে বসে থেকে যদি বক্তব্যগুলো, ইম্পর্টেন্ট কথাগুলো কংগ্রেসের শুনেন, তাহলে আমাদের আজকে মিটিংটা সাকসেসফুল হবে। তাছাড়া মিটিং এখানে মানে আমাদের পিকনিকটাই করা হবে, পার্টির কোনো মেসেজ আপনারা পাবেন না। তো সকলকে বিশেষ অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে আছেন এখানে ওখানে না দাঁড়িয়ে থেকে এখানে বসুন। আমাদের কিছু কথা বলার আছে, কংগ্রেসের কথা বলার আছে, আপনাদেরকে এখানে এসে কংগ্রেসের কথাগুলোকে শুনতে হবে। তো আজকে আমাদেরকে এই ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে প্রত্যেককে একটা অঙ্গীকার নিতে হবে যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভায় জাতীয় কংগ্রেসের জিরোকে হিরো বানাতে হবে। কারণ যে জাতীয় কংগ্রেসই একমাত্র দল যেটা আমাদের দেশকে পরিচালনা করে, আমাদের পুরো রাজ্যকে পরিচালনা করে ভালোভাবে। কারণ যে এই রাজ্যে যে টিএমসি সরকার আছে, এই টিএমসি সরকার আপনাদের কোনো কথা বলবে না, আমাদের গরিব ভাইদের, বেকার ছেলেদের স্বাস্থ্য ব্যবস্থা এসব নিয়ে ওরা বলবে না। তো আপনাদেরকে প্রত্যেক জায়গায় হাটে ঘাটে মাঠে প্রত্যেক জায়গায় আপনাদেরকে বলতে হবে যে মমতা ব্যানার্জি কেন ওয়াকফ বিল পাস করালো, টিএমসি ভাই জবাব দাও। ওরা উন্নয়নের পাঁচালী একটা প্রোগ্রাম করেছে, আপনারা সকলেই জানেন, প্রত্যেক বুথে যাবে। মমতা ব্যানার্জির ভাস্ত ভাস্তাই বলে বা ভাইপো, সে একটা প্রোগ্রাম লঞ্চ করেছে উন্নয়নের পাঁচালী, সেখানে শুধু শ্রী প্রকল্প ছাড়া কোনো গল্প নেই। আপনারা চেক করে দেখতে পারেন, শ্রী শ্রী শ্রীতে পার করেছে, কিন্তু কাজ, স্বাস্থ্য এসব নিয়ে আলোচনা নেই। আপনাদেরকে বলতে হবে কেন একশো দিনের কাজে দুর্নীতির জন্য একশো দিনের কাজটা বন্ধ হলো রাজ্যে? একশো দিনের কাজ বন্ধ হয়নি, এই বন্ধ হয়েছে চুরির জন্য বন্ধ হয়েছে। আমাদের বাংলা আবাস যোজনা যেটা মমতা ব্যানার্জি দিচ্ছে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ছিল, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট সেটাও বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে আপনারা জিজ্ঞাসা করবেন না?
কারণ যে সেই এক মানে আবাস যোজনার কাজটা বন্ধ করেছে দুর্নীতির জন্য। দুর্নীতি কি লেভেলে হচ্ছে সেটা আপনারা জানেন। যারা টিএমসি করে, যারা বড় বড় পাঁচতলা বাড়ি আছে তারা ঘর পাবে, কিন্তু গরিব ঘর পাবে না। তো আপনাদেরকে বলতে হবে, কারণ যে এই টিএমসি সরকার দুর্নীতি করে করে গলা মোটা হয়ে গেছে, ওদের উপর থেকে শুরু করে সব লেভেল পর্যন্ত দুর্নীতি আছে। তাই এটা আমি উন্নয়নের পাঁচালিটাকে বলছি, দুর্নীতির পাঁচালি তারা আবার ঘরে ঘরে যাবে শ্রী প্রকল্পের মাধ্যমে। আপনাদেরকে বলবে না যে বিগত পনেরো বছরে কত লক্ষ চাকরি দিয়েছে, আপনাদেরকে এটা বলবে না মমতা ব্যানার্জি পনেরো বছরে আপনাদের এলাকাতে কটা সরকারি স্কুল করেছে, কটা স্বাস্থ্য কেন্দ্র করেছে, এটা বলবে না। কারণ যে আমাদের গরিব দাদা ভাইদের কাজ দরকার। আপনাদের এলাকাতে মমতা ব্যানার্জি বলছে যে সকলে বাইরে যারা কাজ করছেন তারা আসেন, মমতা ব্যানার্জি কি তাদের দায়িত্ব নিতে পারবে? চল্লিশ হাজার টাকা মাস করে দিয়ে পারবে না। তো এই মমতা ব্যানার্জি এই ভওতাবাজের সরকার, সেটার বিরুদ্ধে আমাদেরকে এখন থেকে গর্জে উঠতে হবে। আর সুজাপুর বিধানসভা যুব কংগ্রেস তৈরি আছে টিএমসির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার জন্য। আমরা আছি, কাউকে ভয় করি না, কারণ যে আমাদের যে নেতা আছে সে মোদিকে ভয় করে না, তো আমরা দিদি কোন ক্ষেতকা মুলি। মোদির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলছে আমাদের নেতা মাননীয় শ্রী রাহুল গান্ধীজি, তো আমরা কেন বসে থাকবো? আমি এই প্রোগ্রামের মাধ্যমে এটাও বলতে চাইছি আপনাদেরকে যে আমাদের একটা প্রোগ্রাম লঞ্চ করেছি যুব কংগ্রেসের, আপনাদের দাদাদেরকে অনুরোধ করছি, আপনাদের বুথে যাব আমরা রাহুল গান্ধীজির বার্তা নিয়ে যে আপনাদের বাড়িতে চাকরি নেই। আমাদের একটা রাহুল গান্ধীজি নম্বর দিয়েছে যুব কংগ্রেসকে এই প্রোগ্রামটা সেখানে মিস কল করার জন্য। আপনাদের বাড়ি বাড়ি আমরা যাব সে লিফলেট নিয়ে, কিন্তু সেখানে আপনাদেরকে সহযোগিতা করতে হবে। কারণ যে সংগঠন শুধু যুব কংগ্রেস বলে যে যুব কংগ্রেস সেটা না, সেখানে কংগ্রেসের রক্ত বইছে আমাদের রক্তেও। শুধু যুব কংগ্রেস বললে হবে না যে যুব আছে। আপনাদেরকে বিশেষ অনুরোধ করছি, আমাদের পুরো বিধানসভাতে বারোটা অঞ্চল, তাছাড়া আমার ব্লকে চোদ্দটা অঞ্চলে যুব প্রেসিডেন্ট রেডি আছে এবং প্রত্যেক অঞ্চল কমিটি আমাদের তৈরি হচ্ছে। তাই আমরা একটা আর প্রোগ্রাম লঞ্চ করেছি, আপনাদেরকে জানাই দুশো বাহান্ন একান্ন নম্বর বুথে আমাদের একটা প্রোগ্রাম লঞ্চ করেছি, সেটা হচ্ছে বুথ চলো অভিযান। আমরা বুথে বুথে যাচ্ছি আপনাদের বাড়িতে। আপনাদেরকে বিশেষ অনুরোধ, সেই বুথ চলো প্রোগ্রামে আপনারা আসেন, সকলে আসেন, ছাত্র, যুব, মাদার কংগ্রেস, আপনাদের অভাব অভিযোগ কি বুথের সমস্যা আছে আমাদেরকে বলুন। আমি রিকোয়েস্ট করব আমাদের সভাপতি যেন সেখানে সেই প্রোগ্রামটাতে আমাদের সঙ্গে যায় এবং প্রত্যেকটা বুথের সমস্যাগুলো শুনুক, কারণ যে প্রত্যেকটা সমস্যাই তো আমাদের আগামী বিধানসভার হাতিয়ার।
কারণ যে টিএমসি সরকার আপনাদেরকে বলবে রাস্তা করে দিয়েছি, আপনারা বলতে পারবেন সে রাস্তার মেয়াদ পনেরো বছর? রাস্তাঘাট করে দেবে, সে রাস্তায় এক বছর গড়ায়ও, তারপরে আবার ভেঙে যাবে, আবার রাস্তা করবে। তো পথশ্রী দুর্নীতি চলছে পশ্চিমবঙ্গ জুড়ে, সেটা আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। এই টিএমসি সরকারকে যতক্ষণ না হাঁটাতে পেরেছি, আমাদের যুব কংগ্রেস এই প্রোগ্রাম চালিয়ে যাবে কন্টিনিউলি। আর আমাদের পুরো পশ্চিমবঙ্গে একটা হাওয়া তৈরি হয়েছে, ন্যারেটিভ তৈরি হয়েছে, আপনারা সকলেই জানেন। সে হাওয়াটা হচ্ছে মমতা ব্যানার্জিকে বহিষ্কার করা। সে মমতা ব্যানার্জিকে বহিষ্কার করতে গেলে সকলকে একসঙ্গে নামতে হবে এখন থেকে। এখানে অনেক দাদারা আছে যে চায়ের দোকানে বসে আড্ডা দেয় বিকেলের সময় বন্ধুদের সঙ্গে, তাদের কাছেও আলোচনা করতে হবে যে মমতা ব্যানার্জি ওয়াকফ বিল পাস করেছে, ওকে ভোট দেওয়া চলবে না। আপনি যদি একটা আওয়াজ তুলেন কিনা, দশটা চায়ের দোকানের লোক আওয়াজ উঠে যাবে যে মমতা ব্যানার্জিকে এবার ভোট দেওয়া চলবে না, এসআইআর হতে দেবো না। কেন হলো সেটা বলতে হবে আপনাদেরকে। তো বলতে গেলে অনেক লম্বা বক্তব্য চলে যাবে, আমি আর বেশি দীর্ঘ করছি না আমার বক্তব্য। সকলকে দু হাজার ছাব্বিশের একটা অঙ্গীকার নিয়ে এখানে এখান থেকে যেতে হবে, সেটা দু হাজার ছাব্বিশে সুজাপুর বিধানসভা থেকে এই পরিযায়ী এমএলএ টিএমসি কে বিদায় দেওয়ার জন্য। তো আমি আর একটা কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে আমাদের জাতীয় কংগ্রেসের নারা, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, যুব কংগ্রেস, রাহুল গান্ধী, ঈসা খান, জাতীয় কংগ্রেস। আর বেশি কিছু বলছি না, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।